আপনি নিজেই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি ভালো মানুষ নাকি খারাপ মানুষ? আপনি যদি ভালো মানুষ হন, তাহলে মনে রাখবেন আল্লাহ সবসময় আপনার সাথে আছে। আপনার যত বিপদ হোক, যত ঝড় আসুক, যত তুফান আসুক, যত সমস্যা আসুক, সব কিছু থেকে কোনো না কোনোভাবে, কোনো না কোনো উছিলায় আল্লাহ আপনাকে মুক্তি দেবে, যদি আপনি ভালো মানুষ হন। আর যদি খারাপ মানুষ হন, তাহলে কিন্তু আল্লাহ আপনাকে কোনো সহযোগিতা করবেন না, কোনো সাহায্য করবেন না। তখন আপনার কি হবে? ঝড়, বিপদ, সমস্যা যাই আসুক না কেন, সেগুলো প্রকট থেকে প্রকট আকার ধারণ করবে। আপনার বিপদ শুধু বাড়তেই থাকবে। আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি ভালো মানুষ না খারাপ মানুষ? রাত্রে যখন ঘুমাবেন, তখন শুয়ে শুয়ে চিন্তা করবেন, আপনি ভালো মানুষ না খারাপ মানুষ? আপনি কি মানুষকে ঠকানোর চিন্তা করেন সব সময়? আপনি কি মনে করেন যে কাকে কিভাবে কষ্ট দেওয়া যায়? আপনি যদি এই সমস্ত চিন্তা ভাবনা না করেন, তাহলে মনে রাখবেন আপনি একজন ভালো মানুষ, আল্লাহ আপনার সাথে আছে। আল্লাহ সবসময় ভালো মানুষের সাথে আছে, খারাপ মানুষের সাথে নেই। খারাপ মানুষের সাথে শয়তান থাকে। আপনি যখন খারাপ হয়ে যাবেন, তখন মনে করবেন যে আপনি শয়তানের গোলাম হয়ে গেছেন। শয়তান আপনাকে দিয়ে এমন সব কাজ করাবে যেগুলো থেকে আপনার বিপদ আসতেই থাকবে, একটার পর একটা আসবে, দলে দলে আসবে, আর যে বিপদ থেকে আপনি কোনো মতে নিস্তার পাবেন না।